এই যে মোটরগুলো দেখতেছেন, এই মোটরটি দিয়া পানি উঠায় এই টাঙ্কি থেকে, টাঙ্কিটা নিচে, এই টাঙ্কি থেকে পানি উঠায়। একটারও কিন্তু সুইচ নাই, এই যে দেখেন একটারও সুইচ নাই। সুইচ কিন্তু যার যার ঘরে এবং অটোমেটিক। যখন এই উপরে হাজার পানি আপনার কম হয়ে যাবে, পানি কম হয়ে যাবে, তখন অটোমেটিক এটি চালু হয়ে যাবে, অটোমেটিক চালু হয়ে যাবে। তো এই অটোমেটিক কীভাবে করে এই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। উপরে যাইয়া উপরে হাজানের সাথে অটোমেটিক লাগানো কিভাবে লাগাইতে হয়, লাগাইলে এটা পানি যখন হাজানের পানি উপরে কমে যাবে তখন অটোমেটিক এটা চলবে। তো এখান থেকে দুইটা তার থাকে, আপনারা সবাই জানেন, একটা এই যে মোটরের দুইটা তার থাকে। তো একটা তারের কাইটা মানে নিউট্রাল যে তারটা আছে এই তারটারে কাইটা উপরে নিতে হবে। নিউট্রালটারে কাইটা দুই ভাগ করে দুইটা তার হচ্ছে নি, দুইটা তার উপরে নিতে হবে। উপরে নিয়ে সেটা এরপরে অটোমেটিক লাগাইতে হইব। উপরে অটোমেটিক কীভাবে লাগাবো আমি দেখাই। এই যে দেখেন এখানে এটারে কাইটা ধরেন এটাই নিউট্রালটা, এটারে যদি আপনি দুইটা করেন তো দুইটা তার এই জোড়াটা ছুটে দিলে দুইটা হয়ে গেল। দুইটা দুইটা বাইন্দা, দুইটা দুইটার সাথে বাইন্দা উপরে নিয়ে গেলেন, উপরে নিয়ে সেটা উপরে অটোমেটিকের সাথে কীভাবে লাগাইবেন ওইটা আমি দেখাইতেছি আপনাদেরকে, তাহলে এটা অটোমেটিক হয়ে যাবে। এই যে অটোমেটিক লাগাইতেছি, এখন কীভাবে লাগাই দেখেন। এই যে এটার একটা বল থাকে, বলটা এখানে ঢোকানো হয়েছে, ঢোকানোর পরে এটা আরও ছোটো করে দেয়, এটা যত ছোটো থাকবো তত তাড়াতাড়ি কাজ করবো। এটা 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 ছোটো কর, এই সেট ছোটো করে দাঁড়া। এই যে এটা এটুকু, অনেক কত সেন্টি আছে, 30 সেন্টি, 30 সেন্টি এখানে এই বলটা লাগাইছি, এটার ভিতরে আপ ডাউন করবো। তো এখন এটা তার কোনটা কোনটা লাগবো, এখানে তার আছে তিনটা, এখানে তিনটা তার আছে, কোন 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 দুইটা লাগবো কোন দুইটা লাগবো, কোনটা কোনটা, কোন দুইটা?
এই দুইটা, এই দুইটা, দুইটা।
আচ্ছা, এই যে এখানে নীল আর কালো এই দুইটা লাগবো। এটা হচ্ছে উপরের যে টাঙ্কি আছে উপরের টাঙ্কির জন্য। আর এটা ইচ্ছা করলে নিচেও লাগানো যাবো, নিচের যে টাঙ্কি আছে নিচের টাঙ্কিতেও লাগানো যাবো। নিচের টাঙ্কিতে লাগাইতে হলে কালো আর লালে লাগবো, তো এখানে নীল আর কালো লাগবো। এটা থেকে ঢোকা ভিতরে, এটা এই যে টাঙ্কির ভিতরে সেদ্রি দিয়ে ঢুকাইতে হইব তারটা, ঢোকা ভিতর দিয়া টাঙ্কির ভিতরে সেদ্রি দিয়ে তারটা ঢুকাইয়া আনতে হইব। এই যে এদিক দিয়ে ঘুরে আনছে তারটা, এই যে এদিকে ঘুরে আন দে, এবার এবার জোড়া দে, এখানে জোড়া দে। এই যে এভাবে রাইখা, এই যে এদিকে কিন্তু কারেন্ট আছে, এই জন্য আমি এইভাবে রাখলাম। এখন জোড়াটা দিলে লগে লগে চলতো না, জোড়া দে দেখি।
এই যে এখানে নীল আর কালা লাগানো হইতেছে, এই যে নীল আর কালা, নীলটা আর কালাটা লাগানো হইতেছে। যে তারটা নিচের থেকে আইছে, নিচের সুইচ থেকে আইছে, এটা এখানে লাগানো হইতেছে, নীল আর কালা। তো এটার কাম হইছে মূলত সুইচের মতো কাজ করব। পানি যখন বেশি থাকবে তখন এটা পানিটা ফুল হলে এটা এরকম উপরের দিকে উঠবে, আর পানিটা যখন না থাকবে তখন এটা এদিকে নিচের দিকে যখন নামবে তখন এই যে পানি চালু হয়ে গেছে, এই যে পানি আসতেছে, মানে মোটর চালু হয়ে যাবে। এইভাবে যখন এটা নিচে পড়ে যাব তখন মোটর চালু হয়ে যাবে। আমি আবারও আপনাদেরকে দেখাই উপরে উঠা, আর এটা কতটুকু নিচে রাখতে হবে ওটা আমি দেখাইতেছি। এই যে দুটো বল আছে, এটির কাজ হয়েছে নিচের দিকে, এটা নিচের দিকে রাখা। তো এটা এখানে ডাবল করে দিছি যাতে এটা নিচের দিকে মানে টান পড়ে থাকে বেশি, এটা ডাবল করে দিছি, আগেরটা পুরানটা নতুনটা দুইটা দিয়ে দিছি। তো এখন আমি আপনাদেরকে দেখাই কতটুকু নিচে রাখতে হবে এটা। এই যে এটা এই বরাবর রাখবো আমি, এই বরাবর। এটা যখন উপর দিকে উঠবে, এই যে এটা এখন নিচের দিকে আছে, খেয়াল করেন, এটা নিচের দিকে আছে। এটা যখন পানি ফুল হইব তখন উপর দিকে উঠবে, এইভাবে উঠলে এই যে বন্ধ হয়ে গেছে, মোটর বন্ধ হয়ে গেছে, নিচে মোটর বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি। যখন আবার পানি থাকবো না তখন এটা এই যে পড়ে যাবে নিচে, পড়লে মোটর চালু হয়ে যাবে। তো এই সেটার কাহিনী। আইব মনে হয় এই যে পানি যাচ্ছে, ঠিক আছে, এর ভিতরে কিছু নিচে ভিতরে সুইচ আছে, এটাকে নিচে রাখবে, এটাকে নিচে থাকবে।